এইবার দেখুন মাসকলাইয়ের ডাল তুলে দিচ্ছেন ভাবি, চিংড়ি মাছ আর তো মাসকলাইয়ের ডাল আগেই দিয়েছেন। আমি একটু তর্স হয়েছে না আমার। আজিজুল ভাইয়ের জন্য মনে হয় ভালোই হবে। এবার ভাঙনের কি অবস্থা বলেন তো?
ভাঙন ভাই, ওই যে বাসা ঝাড় নাই, ওখান থেকে আবার গোটা ইন্ডিয়ার ভিতরে গোটাটা ভাঙলো।
ভারত সীমান্ত ঘেঁষা জনপদ চরখানপুর আমার কাছে কখনোই পুরাতন হয় না। যত দেখি ততই নতুন আর ততই সুন্দর হয়ে ধরা দেয় চোখে। কিন্তু ক্ষুধার রাজ্যে নাকি পৃথিবী গদ্যময়। তাই তো ঘোরাঘুরি শেষ করে আজিজুল ভাইয়ের বাড়ির বারান্দায় বসে গেলাম পেট ঠান্ডা করতে।
বন্ধুরা এই যে দেখুন ভাবি ভাত উঠিয়ে দিচ্ছেন, আমরা সবাই বসে গেছি খাওয়ার জন্য। ওদিক থেকে এই যে আজিজুল ভাই আমার পাশেই বসেছেন, তারপরে সোহেল ভাই রয়েছেন, ওইদিকে এনায়েত, তারপরে তোমার নামটা ভুলে যাচ্ছি খালি, জনি আছে। সবাইকে ভাবি কিন্তু ভাত উঠিয়ে দিচ্ছেন। আর আপনাদেরকে দেখাই যে আজকে কি কি রয়েছে।
অল্প অল্প করে দিতে থাকো, অল্প অল্প করে দিতে থাকো।
কি মাছ বললেন এটা আজিজুল ভাই?
এটা গাংসুতি মাছ।
গাংসুতি মাছ।
জি, খাইতে হেবি সুন্দর,
এটা কেমন খেতে? কেমন? খুব মজা না? ছোট মাছ গাংসুতি, সেটির চচ্চড়ি করা হয়েছে। এটা চচ্চড়ি বলছেন না কি বলছেন?
হ্যাঁ,
আচ্ছা, পেঁয়াজ দিয়ে আর কি একেবারে রান্না করা হয়েছে, খুব ভালো লাগছে দেখতে। আর এই যে আলু ভাজি আমি আগেই দেখেছি, এই আলু ভাজি। আর একটা হচ্ছে একেবারে এই যে দেখুন জাল মাছ বলা হয়, আসলে চিংড়ি মাছ, ইসা মাছও বলে এটাকে, একেবারে পদ্মা নদীর।
জাল মাছ। জি,
কি যে টেস্ট হবে খাওয়ার পরেই জানাবো আপনাদেরকে। আর এই যে আমার প্রিয় মাসকলাইয়ের ডাল, আজিজুল ভাই এটা করেছেন, আমার খুবই ভালো লাগছে।
মাছ কালার দেওয়া
দেখুন কত সাধারণ অথচ কত একেবারে আকাঙ্ক্ষিত খাবার আমার জন্য।
মোটামুটি জায়গায় মুরগি ধন্য, দেশি মুরগির জন্য তো নাই, পাচ্ছে না।
সত্যি এই খাবার খাওয়ার জন্যই আমি মুখিয়েছিলাম। আজকে এই খাবারটি আজিজুল ভাই আয়োজন করেছেন। আজিজুল ভাই, এখন তো মাছ অনেক কম পাওয়া যাচ্ছে নাকি?
মাছই তো নাই। ওই যে আপনি বললেন না 100 টাকা 150 টাকা মাছ, 5-7 জনের মাছগুলা কুড়ে কিনে নিয়েছি আমি।
মাছ কি কমে যাচ্ছে পদ্মা থেকে নাকি দিন দিন?
হ্যাঁ, মানে 6 জনের মাছগুলা কিনেছি আমি 700 টাকায়।
ও
6 জনের মাছ, কার 100 টাকা, কার 150 টাকা, কার 200 টাকা, এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে মোটা চালের ভাত, এই চালের নাম কি ভাই?
28।
28, বিয়ার 28।
জি না, এখানকার।
এখানেই না শহর থেকে না? এখানকারই।
জি, যা পারবেন তাই খাবেন।
আচ্ছা, চরেরই ভাত আমাকেও অনেক দিয়েছেন ভাবি, এত খাওয়া তো সম্ভব হবেই না, তারপরেও দেখি সম্ভব হবে না বললেও আমি কিন্তু সব খেয়েই ফেলি এখানে। কি সোহেল ভাই কমায় রাখতেছেন তো?
ভাই অনেক ভাত দিছে, এত ভাত পারা যাবে না আপনি।
এইবার দেখুন মাসকলাইয়ের ডাল তুলে দিচ্ছেন ভাবি, আমাকে দেবেন। ভাত একটু কমাতেও যাই হোক খেয়ে ফেলবো হয়তো, দিয়ে দেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাবি, ঠিক আছে।
আমার লাখে হাসতে হাসতে, আমার লাখে হাসতে হাসতে পাগলি হয়ে গেল।
কত মাসকলাইয়ের ডাল দিলেন ভাবি। কেন লাকি হাসতেছে কেন বলেন?
মুচে খাই ফেলবো তাই দেশে যায়।
ও
হ্যাঁ,
আচ্ছা,
ভাবি অল্প দিয়েন, অল্প দিন।
সোহেল ভাইকে একেবারে মাসকলাইয়ের ডাল ঢেলে দিয়েছে। এবার এনায়েতকে না, ওরা আরো ডাল নিয়ে আসো।
একবার ভাষাই দিছে
আসলে মাসকলাইয়ের ডাল অসাধারণ। এই যে ভাবি আমাকে দিলেন একেবারে দেখুন চিংড়ি মাছ, আর তো মাসকলাইয়ের ডাল আগেই দিয়েছেন। আমি তো তর্স হয়েছে না আমার। আলু ভাজিও দেওয়া হলো, আর ইসা মাছ, চিংড়ি মাছ, জাল মাছ যাই বলি, কি যে মজা লাগছে এই মাসকলাইয়ের ডালের সাথে। আহা কি বলবো, এই স্বাদের কোনো তুলনা নেই। ভাবি এটা কি মাছ?
এটা গাংসুতি মাছ
বাতাসি মাছ ভাই।
গাংসুতে, নাম ভুলে যাচ্ছি বারবার।
খাইয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন।
ও কালারটাই অন্যরকম,
আমাকে খাইতে খুব সুন্দর লাগে।
এই সবার প্লেটে দিচ্ছে দেখেন ভাই, ভাবি ভাইয়ের প্লেটে কিন্তু দেয় নাই।
অসাধারণ অসাধারণ অসাধারণ। গাংসুতি মাছ, এই মাছের নাম আগে শুনিনি। এই যে দেখুন, খেতে খুবই মজা,
ভাই ভাই
অসাধারণ। রাজুল ভাই
জয়রা মানিকগঞ্জ।
এই খাবারটা তো খুবই মজার, গাংসুতি এই মাছটা,
হ্যাঁ, গাংসুতিটা আমরা 1200 টাকা কেজি চলছে এখন।
তাই নাকি?
জি,
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জাল মাছের সাথে বুলিয়ে বাইচে বাইচে আপনার এক পোয়া হলো, আর জাল মাছ হলো আপনার 700 গ্রাম, 750 গ্রাম।
খুবই মজা রাজুল ভাই।
ভাই বিশেষ করে এই যে চিংড়ি মাছটা যে ভাজছে, যে ভাবি কি মশলা ব্যবহার করছে আল্লাহ জানে, আমি এরকম ফ্লেভার আজ পর্যন্ত খাই নাই ভাই।
থাক থাক,
কিছুই দেয় না, সাধারণ সবকিছু।
কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে কোনো একটা কিছু দিছে, যার কারণে টেস্টটা দ্বিগুণ বাইরে গেছে ভাই।
এখানে মায়া মহব্বত
এই যে আলু ভাজি, আলু ভাজির অর্ধেকের বেশি কিন্তু আমি ভাত ছাড়া খাই ফেলছি। এই যে দেখেন ভাত কিন্তু রয়েছে, তারপরে এই যে মাছ, এটা আমাদের ওইখানকে ওইদিকে বলে হচ্ছে এটা পাত্তা মাছের মতো আর কি। এটা কি মাছ আজিজুল ভাই?
এটা হলো গাংসুতি।
কি সত্যি অসাধারণ।
গাংছুটি। যাই হোক, কিন্তু এই মাছটা প্রথমে ভাজছে, ভাজার পরে কিন্তু তারপরে অনেক শক্ত করে ভাজার কারণে কিন্তু মসমসা ভাই।
মসমসে এবং পেঁয়াজ দিয়ে রান্না করছে।
মানে এরকম টেস্টের খাবার আমার কাছে মনে হইতেছে ভাই আমি আর ভাত নেবো, একটু পরে একটু পর ভাত নেবো আমি।
মানে আপনি যখন খাচ্ছিলেন আর রিয়াকশন দিচ্ছিলেন, আপনার তো খাইতে কিছুটা দেরি হচ্ছিল বলতে। এদিক দিয়ে কিন্তু আমি একবার খাইয়ে নিচ্ছি, তারপরে আমি প্লেটে আবার ভাবি বাদ দিল। তা এত মানে টেস্ট কেমন আমি খাইয়ে ফেলছি অলরেডি, এত টেস্ট লাগতেছিল।
টেস্ট কেমন হলো?
আমি পরিতৃপ্ত হই, কিন্তু ঝামেলা হয় আইজুল ভাই।
কিসের ঝামেলা? আপনি আসেন বলে ভালো লাগে।
অনেক।
এই 1.5 মাস আসেননি তো লাইট হয়ে যায় শালা, মুখে আমার তালা মোলা মারিয়ে রেখেছেন। হ্যাঁ,
শোনেন, আপনার কথা সবসময় বলে।
মানে আমাকে যে এত যে খারাপ লাগছিল, মোটামুটি 1.5 মাস আমি একবারে একই লাগাড়ে মানে কল দিয়েছি,
এখানে কল দিলেও পাওয়া যায় না, ইন্টারনেট এমনি এমনি নেট, ফোনে সাধারণ নেটও থাকে না, যে আমি কল দিয়ে যে পাবো পাওয়া যাবে না।
কল দিলে পাওয়া না, টাওয়ার।
ফোন দিছিলেন না ভাই?
না, ফোন দিতে পারিনি, কারণ আমার ওখানে সব ইন্টারনেট সিম ছিল, মানে এই যে এয়ার টাইম নিয়ে যে কথা বলবো ওইরকম সিম ছিল না। তো আমি শেষমেশ করেছি কি, মোহনপুরের একটা ছেলে আছে কবি, আমি যেহেতু আইজুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারছি না হোয়াটসঅ্যাপ বা ফেসবুক কোনো কিছুতেই, তাকে বলেছি যে এই কবি তুমি একটু আইজুল ভাইয়ের সাথে যোগাযোগ করে বলো আমি থাইল্যান্ড আছি, হ্যাঁ উনি যেন টেনশন না করে।
আচ্ছা আচ্ছা
কবি আবার আমানকে ফোন করছে, আইজুল ভাইয়ের ফোনে ঢুকাইতে পারেনি,
আচ্ছা।
আমান ভাই, না আমান ভাই ঢুকেছে।
আমান, হ্যাঁ পরে আমান ফোন ঢুকাইছে, পরে আমান ফোন দিয়ে বলছে যে সুমন ভাই কিন্তু থাইল্যান্ডে আছে, আপনাকে কল করতে পারতেছে না, এই খবরটা দিছে আর কি।
হ্যাঁ,
এত খাওয়া খেয়েছি
এই এখন দুধ দিও না, এখন না, এখন না, 10 মিনিট, 10 মিনিট 20 মিনিট দাঁড়ায় কাকা।
উঠতে পারছি না, আবার দুধ নিয়ে আসছে ভাই। না এখন দুধ খাবো না ভাবি, এই খাবার পরে আর দুধ সম্ভব না,
আমাকে দাও, যা দেবো আমাকে দাও, আমি একটু খাইলি।
একেবারেই মানে আমার পেটে তিল ধারণের আর জায়গা নেই। এত খেয়েছি, শুরুতে যে প্লেট ভর্তি দিয়েছিলেন ভাবি, দেখুন একেবারে শেষ করে দিয়েছি, তারপরেও ভাত দিয়েছেন, সেই ভাতও শেষ করেছি আমি। এত তৃপ্তি করে খেলাম, অসাধারণ। কিন্তু এখন উঠতে পারছি না বিছানা থেকে, এরকম একটা অবস্থা। আরে বাবা, আজুল ভাই কি খাবার খাওয়ালেন? বন্ধুরা
দরকার নেই।
খেয়ে দিয়ে এই মাচার উপরে রেস্ট নিচ্ছি। উফ, নড়ার মতো সক্ষমতা ছিল না, একটু ঘুমানোর চেষ্টা করলাম, কিন্তু অনেক গরম। কিন্তু কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে এখন কিছুটা ভালো লাগছে। সূর্য ধীরে ধীরে পড়ে যাচ্ছে, দেখুন কিছুটা লাল আলো এসে চোখ মুখে পড়ছে, তার মানে কি বিকাল ঘনিয়ে সন্ধ্যা নামবে কিছুক্ষণের মধ্যেই। পাখিরা ডাকছে বাঁশঝাড়ের উপরে, এই যে দেখেন কাকের কর্কশ আওয়াজও পাচ্ছি। এরই মাঝে আইজুল ভাইয়ের এই বাঁশঝাড়ের নিচে শুয়ে শুয়ে আইজুল ভাইও কথা বলছে, সবার সাথে কথা বলছি, আর এখানে বসে আছি, ভালো লাগছে। কিছুক্ষণ পরে একটু চরটা ঘুরেই আমরা চলে যাব রাজশাহীতে। যাক, অনেক বৈরী পরিবেশের মধ্যে এসেছি, অনেক গরম, তারপরে তৃপ্তি করে অনেক খাবার খেয়েছি। আর একটা বিষয় যে এই মজার খাবার যত হয় তত কিন্তু বিপদ, কারণ খাইতে হয় বেশি, আর বেশি খাইলে বেশি হাঁসফাঁস, আর তো ভীষণ গরম। যাই হোক, এখন রেস্ট নিয়ে অনেকটাই ভালো লাগছে আমার।
আমেরিকা প্রবাসী জয়পুরহাটের এক ভাই এই ইয়াটা দিয়েছিলেন, প্রেশার মাপার মেশিনটি। দেখুন, তিনি দিয়ে বলেছিলেন এখানকার যারা অসুস্থ থাকবেন বা প্রেশার মাপাতে চান এখানে আসলেই মেপে নিতে পারবেন। এই যে আজুল ভাই বের করেছেন মেশিন, আমাকে বলছে একটু মেপে দিতে পারবো কিনা, দেখি আমি একটু মেপে দিই প্রেশার, কত প্রেশার। আর এটা যে চরের মানুষের কাজে লাগছে এটা দেখেও ভালো লাগলো। দেখা যাক ওনার প্রেশার কত। বন্ধুরা, প্রেশার মেপে দেখলাম, <laughs> আমার অভ্যস্ততা কম, তারপরেও দেখলাম যে 79 বাই হচ্ছে 140, উপরেরটা একটু বেশি আছে 20 পয়েন্ট, মানে 120 হলে ঠিক ছিল, একেবারে পারফেক্ট। তবে 40ও আহামরি কোনো বেশি নয়। আপনি এক কাজ করতে পারেন, তারপরেও এখানে যদি কোনো ডাক্তার থাকে, পল্লী চিকিৎসক থাকে, তার সাথেও কথা বলে নিতে পারেন যে সমস্যা। আর যদি বেশি সমস্যা মনে হয় তাহলে আমাদের সাথে চলেন, একবার শহরে চলেন। বন্ধুরা, আমি যেভাবেই বলি, আইজুল ভাইয়ের সাথে আমার যে এখন সম্পর্ক একেবারে পারিবারিক পর্যায়ের। এই যে ভালো লাগা মন্দ লাগা, আমাকে যে 1.5 মাস দেখেননি তার যে আকুলতা, এটাই প্রমাণ করে যে সত্যি সত্যি আইজুল ভাই আমাকে কত ভালোবাসেন। আমিও যে তাদেরকে মিস করেছি, ফোনে কথা বলতে না পেরে অন্যজনকে দিয়ে খবর পাঠিয়েছি, সত্যি আমিও আপনাদের জন্য অনেক আমার খারাপ লাগছিল যে আইজুল ভাইদের সাথে আমি কথা বলতে পারতেছি না, এটা কেমন হচ্ছে। তারপর যখন আপনাকে খবর দিতে পারছি তখন আমার খুব ভালো লেগেছে থাইল্যান্ড থেকেই। তো থাইল্যান্ড থাকতেই আইজুল ভাইয়ের জন্য আমি সামান্য একটা গিফট নিয়ে আসছি, এই যে একটা শার্ট। হ্যাঁ, আইজুল ভাইয়ের জন্য মনে হয় ভালোই হবে। এই যে দেখুন বন্ধুরা, এটা আপনি পরবেন। হ্যাঁ, আর হচ্ছে এই কই গেল, এই যে একটা ঘড়ি, আইজুল ভাইয়ের জন্য হাত ঘড়ি নিয়ে আসছি, ঠিক আছে?
জি। জি।
এই এটা টাইমটা কিভাবে ইয়ে করতে হয়, এই আইজুল ভাই কেমন লাগছে ঘড়ি বলেন?
ভালো,
হ্যাঁ, তো আমার জন্য দোয়া করবেন, আবার আসবো যত তাড়াতাড়ি সম্ভব।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
না হলে চলে যাবেন যে আবার 3 মাস আবার হারিয়ে যাবেন।
আর হারাবো না, আর হারাবো না।
আর আপনার ভাবি খালি উঠে আমার খালি উঠে বলে যে ভাই তাই হারিয়ে তো গেল।
হ্যাঁ, আর এটা রাখেন ভাবি, বলে গেছি ভাবির জন্য যে কিছু নাই একেবারে তা নয়।
এই যে, এই গরমে গলে গেছে একেবারে। এই আসো, ধরে এসো, ধরে এসো। তোমার জন্য তো খালি ওইটুকু নিয়ে আসেনি, তাই না? এই যে দেখছো চকলেট। আসো কাকি, আসো আসো। হ্যাঁ, আর এটা কি
ওইটা আছে
আপনার শাশুড়ি?
জি,
ও ভালো আছেন আম্মা? এই যে ধরেন চকলেট খাইন আপনি। আর আর কে আছে আপনার? একটা নাতি আছে না? ওই নাতিকে একটা দিয়েন এটা।
আমার একটা লাতে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কি বললেন?
অ্যাঙ্গল ব্যাঙ্গল চলে যায়নি তাই। এই গামছা নিল তো সাপটা নেবেন না, কই দেবো এগুলো সাপটাবেন না,
হ্যাঁ বন্ধুরা, বের হয়ে চলে এসেছি, এখন রাজশাহী চলে যাব। আজুল ভাই তার ফ্যামিলি সবাইকে রেখে যাচ্ছি। আপনারা খুব করে দেখতে চেয়েছিলেন আইজুল ভাইকে, এই চরখানপুরকে। আমি এসেছি, আমার তো আসার ইচ্ছা আছেই, প্রবল টান আছেই, আর আরও দ্রুত এসেছি আপনাদের প্রবল ইচ্ছার কারণে।
বসবি নাকি এখন?
আপনারা বারবার বলছেন যে আমি যেন আইজুল ভাইয়ের কাছে যাই, সে কারণেই কিন্তু আমি আরও দ্রুত চলে এসেছি। থাইল্যান্ড থেকে আসার পর পরই ছুটে এসেছি চরখানপুরে।
পড়ন্ত বিকেলে আমরা হাঁটতে হাঁটতে ঘাটের দিকে এগিয়ে যেতে থাকলাম। ঘাটে পৌঁছার আগেই সিদ্ধান্ত নিলাম ছোট ভাই এনায়েতকে এখানকার সীমান্ত দেখাবো একেবারে কাছে থেকে।
হ্যাঁ ভালো আছেন ভাই? কি অবস্থা, জমি থেকে আসলেন?
চরখানপুরের ফসলের জমি, জমির আইলপথ কিংবা বসতবাড়ি, গাছপালা সব কিছুই অদ্ভুত মায়াভরা। এখন যে পথে হাঁটছি এর পাশে একসময় বিশাল জনবসতি ছিল, এখন সব কিছু পদ্মার গর্ভে বিলীন হয়ে গেছে। বন্ধুরা, এই আইলের শেষে সামনের ওই চাষ করা জমিটি ভারতের অংশ।
এই যে ভারতের ক্যামেটে, এই দেখেন, এই দেখেন, দেখতেছেন জোবড়া গাছগুলা
হুম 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 হুম।
এটা?
ওখানে কি এখন বিএসএফ আছে?
হ্যাঁ, বহু বেশি বেশি নিচে নৌকা আছে যে।
আগে তো এই জমিতে আপনারাও চাষ করেছেন।
হ্যাঁ, এই ক্যাম্প না আসতে আপনার ওই বাগান নাই, বাগান ওই সোজা করিয়া দেখেন টাওয়ার দেখতেছেন, মহাদেশ্বর মহাদেব টাওয়ার, ওই সোজা করে এটা গোটা আমার মানুষের লোকে আবাদ করতো।
হুম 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 হুম। এখন
এখন একটা সুসু না ভাই, পেশাবটা ফিরতে গেলে বন্ধ, পেশাবটা ফেরার জন্য
হ্যাঁ, এর আগে তো আমি এসে শুনেছিলাম আপনারাই চাষাবাদ করেন, ভাগাভাগি করেন, এখন আর হচ্ছে না।
চাষাবাদ করি এখান থেকে এখন আর করা যায় না।
এই জমিগুলোই আগে বাংলাদেশিরাই চাষাবাদ করতেন, যেহেতু তাদেরই আত্মীয় স্বজন দেশ বিভাগের পর তারা ভারতীয় হয়ে গেছেন আর তারা বাংলাদেশি হয়ে গেছেন। যেহেতু এটি একেবারে তাদের বাড়ির সঙ্গে লাগোয়া, আর তাদের গ্রাম দেখুন এখান থেকে অনেক দূরে, এসে চাষাবাদ করাও তাদের জন্য কঠিন। আর সে কারণেই আজিজুল ভাইরা অর্থাৎ এই গ্রামের চরখানপুরের মানুষেরাই কিন্তু ভারতীয়দের এই জমিগুলো তারা চাষাবাদ করতেন এবং ফসল ভাগাভাগি করে নিতেন। কিন্তু এখন এতটাই কড়াকড়ি হয়ে গেছে যে সেই সুযোগ আর নাই, আপনারা চাষাবাদ করতে পারছেন না, তাই তো?
জি না।
এখন যাদের জমি তারাই চাষাবাদ করছেন, হয়তো তারা তাদেরকে কিছু, আপনারা তো সহায়তা করেন তাদেরকে নাকি?
হ্যাঁ, সহযোগিতা করে হয়তো আসলে যারা আত্মীয় স্বজন আছে তারা হয়তো ডাল টাল খাইকে লেগে হয়তো বা 5-7 কেজি কি 10 কেজি দিয়ে গেল, এটুকুই।
হুম হুম। আচ্ছা, এটা নিয়ে যায় কিভাবে এখান থেকে?
ট্রাক্টরে গিয়ে
ও আচ্ছা,
এখন ট্রাক্টর হয়েছে, ট্রলি হয়ে গেছে, এখন আর আপনার মোষের গাড়ির কোনো চল নাই এখন।
তা ওইখানে কাঁটা তার আছে না? আমার প্রশ্ন যেটা ছিল।
হ্যাঁ, কাটা কাটা তার আছে, বেড়াই যায় রাস্তা আছে যে।
খুলে দেয় টিকিট দিয়ে। এবার ভাঙনের কি অবস্থা বলেন তো?
ভাঙন ভাই, ওই যে বাসে ধার নাই, ওখান থেকে আবার গোটা ইন্ডিয়ার ভিতরে গোটাটা ভাঙলো, আমার এদিকে ভাঙেনি,
হুম হুম। তাই এদিকে কম ভাঙছে। আচ্ছা, এবার ইন্ডিয়ার ভিতর বেশি ভাঙছে।
ইন্ডিয়ার ভিতরে বেশি ভেঙেছে ভাই।
যেহেতু ওইদিকে বসত বাড়ি নাই, সে তো তেমন সমস্যা হয়নি, খালি শুধু জমিগুলাই গাঙের মধ্যে চলে।
না, জমি গেল গাঙের মধ্যে চলে গেছে।
এই যে দেখুন, এখানে বাড়ি ছিল, এখানে মসজিদ ছিল না, মসজিদের সেপটিক ট্যাঙ্ক দেখুন, একেবারে নদীর ধারে।
মসজিদ ছিল, মসজিদ। বিশাল বিশাল মসজিদ ছিল এখানে, বড় মসজিদ।
মসজিদ তো নেই, বড় মসজিদ ছিল নাকি, এখান থেকে ভাঙতে ভাঙতে শেষ হয়ে গেছে।
ওই যে গোটাই ছিল।
আর এই যে ঘাট ওইদিকে এগিয়ে এসেছে, কিন্তু এবার অন্তত চরখানপুর কম ভেঙেছে, ভারতের অংশ নাকি বেশি ভেঙেছে, সেটি আজিজুল ভাই বলছিলেন।
গোধূলি লগ্নে নদীর ধার দিয়ে হেঁটে আমরা নৌকার কাছে যাচ্ছি। এই সময়ে চরখানপুরের অন্যরকম সৌন্দর্য ফুটে ওঠে। সকালে যে নৌকায় এসেছিলাম সেই একই নৌকায় ফিরে যাব রাজশাহী শহরে। নৌকায় উঠেই আজিজুল ভাইয়ের কাছে থেকে বিদায় নিয়ে নিলাম।
আজিজুল ভাই থাকেন, কুলসুম থাকো, তোমরা ভালো থাকো।
চলতে শুরু করলো নৌকা। ছোট্ট এই চরটি দেখতে কত সুন্দর, অথচ এই সুন্দরের মাঝেই লুকিয়ে আছে দুঃখ বেদনার কত শত গল্প গাথা। আমরা যত এগিয়ে যেতে থাকলাম চরখানপুরও ততই দৃষ্টিসীমার আড়ালে যেতে থাকলো। আমাদের ভ্রমণ সঙ্গী জনি তার ক্লান্ত শরীর এলিয়ে দিল নৌকায়। বিশ্রামের জন্য এর চেয়ে নির্মল আবহ আর কি হতে পারে।